Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual holistic mental life coach. আজকে ছাব্বিশ তারিখ রিডিং করছি, মহাপুণ্যতিথি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মহাশিবরাত্রির সকলের শুভেচ্ছা। প্রত্যেককে প্রত্যেককে ঈশ্বর আশীর্বাদ করুক, আপনারা আপনাদের স্বপ্ন আশা আকাঙ্ক্ষার দিকে এগিয়ে যান। জন্মদিন হলে তাদেরকেও আজকে অনেক ভালোবাসা। আচ্ছা চলুন আজকে একটি ছোট্ট মেসেজ নেব, ঠিক আছে? কি জেনে নেওয়া দরকার এই মুহূর্তে আপনার, কি বিষয়বস্তু সম্পর্কে আপনার অবগত হওয়া দরকার, আমি সেটাই আজকে আপনাদেরকে জানাতে এসেছি। খুব একটা বেশি সময় আপনাদের নেব না, কারণ জানি প্রত্যেকেই ঈশ্বরের প্রতি নিবেদিত এবং ভক্তি মার্গে আপনারা অনেক এগিয়ে গেছেন, অনেকটা স্পিরিচুয়াল নিজেদেরকে করেছেন। তো কিছুটা সময়ের জন্য আপনাদের সাথে একটু বার্তালাপ, কারণ কিছু দিব্য অভিজ্ঞতা বা অনুভূতি হয়তো আপনারা নিজেদের জীবনে আহরণ করতে চলেছেন, ঠিক যেমন পুষ্প থেকে মধু আহরণ করে মধুকর। তাহলে আজকে মধুকরের মতন আপনাদের জীবনেও কোনো রকম আপনাদের পরিশ্রমের সাফল্য কি আসছে সেটা একটুখানি দেখব। আচ্ছা, যতটুকুনি রেজোনেট করে নেবেন, ডেফিনেটলি এই রিডিংটি দেখলে আপনারা বুঝতেই পারবেন যে কোনো রকমভাবে কিন্তু DIVINE GUIDANCE বা কসমিক গ্যালাকটিক যে আমাদের গ্রহগোচরগুলো হয়, প্ল্যানেটারি পজিশন চেঞ্জ হয়, তার কোনো রকম দিব্য বার্তা আপনাদের সামনে এসছে। আচ্ছা, পাঁচটি কার্ড এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন প্রথমেই যেটা এসছে dharma unfolding, okay, Isis magic manifestation বা ম্যানিফেস্টিং। ডেফিনেটলি অনেকের ম্যানিফেস্টেশন কিন্তু বাস্তবে রূপায়িত হবে। Divine order, love and peace, এবং তারপরে দেখুন ফেজেস অ্যান্ড সাইকেল। এমন হতে পারে আপনাদের কোনো রকম কার্মিক সাইকেল কমপ্লিট হতে চলেছে এবং সেই সমস্ত দ্বিধা, দ্বন্দ্ব, কষ্ট, যন্ত্রণা, হতাশা, হ্যাঁ, গ্লানি বোধ থেকে একটা মানে মুক্তি মানে আপনাদের আসন্ন, বা কোনো রকম ক্লান্তিকর পরিস্থিতি, কোনো কিছুর সঙ্গে হয়তো নেগেটিভভাবে আপনারা আপোষ করছিলেন, সময় এবং অনেক রকম অনেক কিছু প্রতিকূলতাই প্রত্যেকটি মানুষের জীবনের থাকে, সেই সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের আশীর্বাদে দূরীভূত হতে চলেছে। তো প্রথমে যেটি আছে, যেমন ধরুন পুষ্প প্রস্ফুটিত হয়, আমরা প্রত্যেকেই জানি সাদা পুষ্প বা রঙিন পুষ্প দুটি প্রস্ফুটিত হওয়ার সময় আলাদা। ঠিক সেরকম প্রত্যেকটি মানুষের কিন্তু নিজস্ব জীবনের যে সৃজন বা নিজস্ব জীবনের যে উন্নতির মার্গ, সেটা কিন্তু এক একটা সময় প্রস্ফুটিত হয়। তো আপনাকে ঈশ্বর বলছে কারুর সঙ্গে তুলনা করার প্রয়োজন নেই, আপনার লাইফের আপনার ডিভাইন টাইমিংয়ে আপনি কিন্তু নিজেকে মেলে ধরবেন, আপনিও কিন্তু নাম, যশ, খ্যাতি, প্রাচুর্যতার অধিকারী হবেন। কিন্তু আপনাকে কি বিশ্বাস রাখতে হবে, আন্তরিকভাবে যে বিশ্বাসটি রাখতে হবে সেটা হচ্ছে নিজস্ব কর্মের ওপরে, হ্যাঁ, এবং আপনি যে পথে চলছেন সেই পথ আপনাকে কি শেখাচ্ছে, আপনার অভিজ্ঞতা আপনাকে কি সত্যতা তুলে ধরছে, তার দিকে কিন্তু আপনাকে একটু বিশেষভাবে খেয়াল করতে হবে।
দেখুন, ম্যানিফেস্টেশন আমরা প্রত্যেকেই জানি, আমাদের আন্তরিক যে প্রবল ইচ্ছা, কিন্তু সেই ইচ্ছার কিন্তু একটা সদর্থক জীবনযাপনের প্রয়োজন। তাই আপনার যেটা দরকার ডিসিপ্লিন, আপনার যেটা দরকার নিয়মানুবর্তিতা, অধ্যাবসায়, এর মাধ্যমেই কিন্তু আপনার লাইফে ম্যানিফেস্টেশন আসবে। তো এমনও অনেক সময় হয় প্রতিনিয়ত আমরা যে ধরনের লাইফ, ঠিক আছে, লিড করি, সেখানে রেসপন্সিবিলিটি থাকে, সেখানে you know you have to do finish the work, এরকম অনেক কিছু বিষয়বস্তু থাকে। যারা অফিস করছেন, চাকরি করছেন, এছাড়া ব্যক্তিগত জীবনেও আপনাদের অনেক দায়িত্ব কর্তব্য থাকে। তো ঈশ্বর আপনাকে সেই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম কর্তব্যের মধ্যে কোথায় কিভাবে নিজেকে ইনভেস্ট করবেন সেই রকম কোনো বুদ্ধি বা আইডিয়া বা সেরকম কোনো প্রাণোচ্ছল, ঠিক আছে, বিষয় আপনার সামনে মেলে ধরতে পারেন, যাতে আপনি আপনার ম্যানিফেস্টেশন জার্নিকেও কন্টিনিউ করতে পারেন, সাইমালটেনিয়াসলি আপনার এই যে জাগতিক জীবন তাকেও সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। তাহলে এটাও কিন্তু একটা বড় আশীর্বাদ। কোনো রকম কার্মিক বন্ডকে যখন আপনি একেবারে নিজের জীবন থেকে অপসারিত করে এগিয়ে যেতে সক্ষম হন, দেখুন আমরা প্রত্যেকেই জানি প্রারব্ধ কর্ম আমাদের আছে জীবনের, এবং সেটা এবং তার অস্তিত্বকে আমরা অস্বীকার করতে পারি না। কারণ এই যে আমাদের জীবন ধারণ বা এই যে আজকে আমরা মনুষ্যরূপে জন্ম নিয়েছি, তার পেছনে কিন্তু ডেফিনেটলি আমাদের কি থাকে, প্রারব্ধ থাকে। তো কোনো কার্মিক বন্ড আপনাদের রিলিজ হতে চলেছে, ঠিক আছে, আপনার সৎ জীবনযাপন বা এমন হতে পারে it's it's like K you know আপনার গার্ডিয়ান যে অ্যাঞ্জেলস বা আপনার যে ইষ্ট দেবতা, সেই ইষ্ট দেবতার প্রতি আপনার যে সমর্পণ, আপনার যে ভক্তি, সেই ভক্তির যে প্রসাদ, ঈশ্বর তো ডেফিনেটলি কোনো না কোনো সময় তো আপনাকে আশীর্বাদ করেন, সবসময় তিনি আপনাকে গাইড করেন, কিন্তু আপনার কোনো একটা বিশেষ ত্যাগের ওপর দাঁড়িয়ে তিনি কিন্তু সন্তুষ্ট থাকেন। এইখানে একটা কার্মিক প্যাটার্নের চেঞ্জ হতে চলেছে। হতে পারে এই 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 জায়গাটা হয়তো আপনি মানে আশাই করেননি, ঠিক আছে, একটা বেশ সুন্দরভাবে কোনো রকম কার্মিক প্যাটার্নের আপনার লাইফে অবসান হতে চলেছে, যেটা আপনাকে অনেক মুক্ত করবে, আন্তরিকভাবে শক্তি দেবে, এছাড়াও জীবনে সঠিক সুযোগগুলিকে চিনতে সাহায্য করবে, because this is divine divine order. আপনার এখানে প্রত্যেকেই দেখুন, যাদের ভালো লাগছে অবভিয়াসলি লাইক সাবস্ক্রাইব শেয়ারের মাধ্যমে কিন্তু এনার্জিকে নিজের লাইফে welcome জানাবেন। যাবো পরের কার্ডে। It's a beautiful card, love and peace. Oh my god, five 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 pop out in my phone.
দেখুন, কোনো রকম ব্যাড হ্যাবিট বা ব্যাড চয়েস প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। ঠিক যেমন মা আমাদেরকে যত্নের সাহায্যে বোঝায় যে কিভাবে আমরা আমাদের জীবন থেকে কোনো রকম অভ্যাসকে ত্যাগ করতে পারি, বা যে অভ্যাস আমাদের আলটিমেটলি উন্নতির জন্য সাপোর্টিভ নয় সেরকম কোনো অভ্যাসকে আমরা ত্যাগ করতে পারি। ঠিক it's like a wash away. যেমন ধরুন জামা কাপড়ে ময়লা হয় বা ধরুন হাতে ময়লা হয়েছে, আপনি কোনো একটা কাজ করছেন, it's like a clear the negativity. বা ধরুন কারুর কোনো রকম চাইল্ডহুড প্যাটার্নের ট্রমা বা কারুর কোনো রকম traumatic bond, it's your relationship also. তো সেই রকম কোনো কিছু, it's a you know dirty drama, that kind of energy. কোনো রকম নার্সিসিস্টিক একটা সিচুয়েশান থেকে হয়তো একটা সার্ভাইভ করার পর আপনার লাইফে অনেক রকম হয়তো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা সেই সিদ্ধান্তের ফলে হয়তো আপনার লাইফটা কিছুটা মেস আপ হয়েছে। সেগুলো সব কিছু যখন মানে মা যখন সাদরে তার সন্তানকে ক্রোড়ে নিয়ে হাস্য মানে রস এবং একটা মাতৃসুধা তাকে তাকে যখন মানে অমৃত রূপ বা দিয়ে যখন স্নান করায়, ঠিক সেরকম আপনার লাইফ থেকে এইরকমভাবে অনেক রকম মানে দূষণ বা দূষিত ব্যক্তি বা দূষিত মননযুক্ত কোনো ঋণাত্মক শক্তিকে সরানো হচ্ছে। And this is a blessing from the cosmic energy. কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে এই সময়তে একটা কসমিক পাওয়ার, ঠিক আছে, এই মহাশিবরাত্রিতে কিন্তু একটা কসমিক পাওয়ার মানে ব্যাপ্ত হয়, ব্রহ্মাণ্ডের মধ্যে একটা ব্যাপ্তি আকারে অবস্থান করে। তো অবভিয়াসলি হতে পারে আপনাদের এখানে কারুর দূরদর্শিতা বা কারুর আন্তরিকভাবে পর্যবেক্ষণ দক্ষতা ক্ষমতা অনেক গভীরভাবে বিশ্লেষণাত্মক জায়গায় অংশগ্রহণ করলো। It's like you, আপনার ভেতরেই সেই সেলফ লাভ বা সেলফ অ্যানালাইসিস পাওয়ার জেগে উঠল যখন your soul is your mother and your mind is your guide, your you know, আশা করি আমি বোঝাতে পারছি। তারপরে যেটা রয়েছে ফেজেস অ্যান্ড সাইকেলস। দেখুন, এখানে আপনারা লেখাটা দেখলেই বুঝতে পারবেন ইলিউশন, কোনো কিছু মরীচিকা বা আপনার সামনে যে ধরনের ভ্রান্তি বা ভ্রমস্বরূপ বাস্তবতা নিজেকে মায়ার দ্বারা সৃষ্ট করা হয়েছিল, বা এটা এমনও হতে পারে আপনার ধ্যান ধারণা দৃষ্টিভঙ্গিগত পরিবর্তনের মাধ্যমেও সেই মায়া মদিরা মদিরতার যে মোহাচ্ছন্ন ভাব, সেই মোহাচ্ছন্ন ভাব থেকে মুক্তি, যাতে আপনি অলীক বাস্তবের দিকে নয়, আপনি সত্যতাপূর্ণ শান্তির আবরণ বা আভরণ দ্বারা সজ্জিত প্রকৃত বাস্তবকে সুসজ্জিত করার সামর্থ্য লাভ করেন। তো এই ছিল আজকে মহাশিবরাত্রির দিব্য তিথির রিডিং। ভালো লাগলে অবভিয়াসলি মন্তব্যের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার প্রিয় যোদ্ধাদের অসংখ্য অসংখ্য আদর। অনেক সুন্দরভাবে আপনারা এগিয়ে যান। আজকের দিনটি প্রত্যেকের শুভ হোক, ভীষণভাবে উদযাপন করুন। দেখা হচ্ছে আগামী দিন অন্য একটি ভিডিওতে, অন্য একটি ভিশনে। মুহূর্তের ডাকে আমি Sangeeta. I love you guys with huge respect and dignity because you are so precious like a time. That's why I always says every moment is precious. Ta-ra.